আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভ করতে। লাইভ করব করব না করব করব না এই চলছে আমার। আসলে রোজা রেখে নড়াচড়া করতেও ইচ্ছা করছে না। তো যারা যারা আছো একটু লাইভটাকে জয়েন করো, হাই হ্যালো দাও, নেটের সাউন্ডে ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও। আজকে তোমাদেরকে ক্যাপশনে দেখতেই পাচ্ছ আটশো টাকার মধ্যে ড্রেস দেখাবো, কটনের ড্রেসগুলো দেখাবো রিজনেবল প্রাইসে যেগুলো আছে, যাতে তোমরা ইজি টু ওয়্যার বাসায় ব্যবহার করতে পারো এমন কিছু ড্রেস দেখাবো তোমাদের। বরাবরের মতন লাইভটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যে সুন্দর একটা লাইভ করার চেষ্টা করব। সুন্দর সুন্দর কটনের ড্রেস দেখাবো। গরম কিন্তু পড়েই গেছে, গরমের আর সময় মানে বাকি নাই, আমাদের অলরেডি গরম পড়ে গেছে, ঈদের সময় প্রচুর গরম পড়বে। তো কটনের মধ্যে কম দামের বাসায় পরার জন্য কিছু কিছু ড্রেস তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। আমি একটু লাইভটাকে শেয়ার করি, যারা যারা আসবে একটা করে শেয়ার দিয়ে দিও, ঠিক আছে, যাতে অন্য অন্য আপুরাও দেখতে পারে যে আমার কাছে কি কি কালেকশন গুলো রয়েছে। আমাদের শপ অ্যাড্রেসটা প্রথমেই বলে দিই, পঁচিশ বাই দুই বিসিসি রোড, ঠাটলি বাজার, পুকুরপাড়, মসজিদের গলি। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, শপে এসে দেখে শুনে বুঝে তোমরা ড্রেসগুলো নিতে পারবে। ঈদের আরো অনেক অনেক কালেকশন আছে, তোমরা পার্টি ওয়্যার ড্রেসগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে আমাদের থেকে। দুই হাজার টাকার মধ্যে ভালো ভালো পার্টি ওয়্যার ড্রেস পাবে ইন্ডিয়ান ফ্যাশনে। সবগুলো তো আর লাইভে দেখানো যাবে না, যারা শপে আসতে চাও চলে আসবে শপে। শপে এসে দেখে নিলে সবচেয়ে বেস্ট হবে, তখন তোমরা কাপড়টা দেখতে পারবে, কাপড় কোয়ালিটি কি ধরনের আছে, তোমরা কি ধরনের লাইক করো সেই ড্রেসগুলো দেখে তোমরা নিতে পারবে। পার্টি ওয়্যার ড্রেসগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে আমাদের থেকে দুই হাজার টাকা। তো প্রথমে আমি দেখাচ্ছি গঙ্গারও ড্রেস আছে আজকে। আজকে আমি মিক্স একটা কালেকশন তোমাদেরকে দেখাবো। গঙ্গা আছে, তারপরে লোনের উপরে আছে, এগুলো দেখাবো তোমাদেরকে। মিক্স ম্যাচ করে ড্রেস দেখানোর চেষ্টা করবো, যার যেটা পছন্দ হবে তোমরা ইনবক্স করতে পারবে। আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনে তোমরা আমাদের ড্রেস নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস নিতে পারবে। তো আমি লাইভটা আরম্ভ করে দিই।
আমার এই ড্রেসটা আমার শপেরই, এটা ইন্ডিয়ান ফ্যাশনের লাখনৌয়ের, এগুলো লাখনৌয়ের একটা ড্রেস, ঠিক আছে? এগুলো কিন্তু পরে অনেক আরাম, গরমের মধ্যে এই ড্রেসগুলো পরে অনেক আরাম। লাখনৌয়ের, এগুলো লাখনৌয়ের একটা ড্রেস, ঠিক আছে? যাই হোক, দেখো প্রথমে দেখো একটা লোনের একটা থ্রি পিস দেখাচ্ছি, ক্যাটালগের একটা লোনের থ্রি পিস। দেখো এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে আছে, ঠিক আছে? আমি সবগুলো দেখাবো না, এগুলোর মধ্যে একটা দুটো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো কি কি কালেকশন গুলো আছে, ঠিক আছে? এখন অত লম্বা করে আসলে রোজার মধ্যে আমি অত লাইভ করতে পারবো না। এটা হলো লোনের মধ্যে, লোন একটা ম্যাটেরিয়াল কাপড়ের মধ্যে, এগুলো তোমরা ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে। নিচনে দেখো, নিচনের পোর্শনটা কাটওয়ার্ক করা, সুন্দর করে ওয়ার্ক আছে এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লোনের, ঠিক আছে? অল ওভার পুরো ড্রেসটা তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, এটার ব্যাক পোর্শনটাও প্রিন্টের মধ্যে পাবে এবং স্লিভসের মধ্যেও সুন্দর করে একটা ওয়ার্ক আছে। এটা হলো ব্যাক পোর্শনটা, স্লিভসটা দেখাচ্ছি, স্লিভসটা তোমরা এরকম দেখো চিকেন কারি কাটওয়ার্ক পেয়ে যাবে স্লিভসটার মধ্যে। স্লিভসে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে। এই হলো ফুল ড্রেসটা। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, কাপড় অনেক বড় কাপড়ের মধ্যে তোমরা পেয়ে যাবে এবং কালার তো সবসময়ের মতন কালার গ্যারান্টি পেয়ে যাবে। ইন্ডিয়ান ফ্যাশন সবসময় তোমাদেরকে কালার গ্যারান্টি ড্রেসগুলো দিয়ে থাকি, একটু ভালো মানের কাপড় কোয়ালিটি দিয়ে থাকি আমরা। এই হলো সালোয়ারটা পেয়ে যাবে এটার সাথে। দোপাট্টাটার মধ্যে কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এটা দোপাট্টাটার মধ্যে দেখো, এই হলো দোপাট্টাটা, কাটওয়ার্ক করা একটা দোপাট্টা। সাইডে তোমাদের কিছু করতে হবে না, দেখো এটা সাইডে কিন্তু এরকম ই করা রয়েছে, লক করা রয়েছে, তাই দোপাট্টা আর কিছু করতে হবে না। দুটো পাশে দোপাট্টার মধ্যে তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাবে। চিকেন কারি কাটওয়ার্ক একটা দোপাট্টা, কটনের মধ্যে, অনেক বড় লং এবং চওড়ার মধ্যে, অনেক বড় একটা কাপড়ের মধ্যে, কাপড় কোয়ালিটি সবচেয়ে ভালোর মধ্যে তোমরা পেয়ে যাবে ইন্ডিয়ান ফ্যাশন থেকে। তো যার পছন্দ হচ্ছে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ইনবক্স করে দেবে ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এই ধরনের ড্রেসের অনেক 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 কালেকশন আছে আমাদের কাছে, কালার আছে, ডিজাইন আছে, মিক্স করা অনেক ডিজাইন পাবে এগুলোর মধ্যে, ঠিক আছে?
তারপরে গঙ্গার একটা ড্রেস দেখাই তোমাদেরকে। দেখো আজকে আমি মিক্স ম্যাচ করে দেখাবো যে কি কি কালেকশন গুলো আছে আমাদের কাছে, যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? গঙ্গার দেখো এই ধরনের ড্রেসগুলো তোমরা গঙ্গার মধ্যে পেয়ে যাবে। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এখন এগুলো অনেক কপি ড্রেস বের হয়েছে, ঠিক আছে? এই হলো দেখো, এটা কিন্তু পুরোটা প্রিন্টের মধ্যে। গলার এই ওয়ার্কটা তোমরা শুধু একটা দেখো, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এটা হ্যান্ড ওয়ার্ক। এখানে পাল আছে, সুতা আছে, মিরর আছে, ওয়ার্ক করা, এগুলো লক করা, ঠিক আছে? পুরোটা কিন্তু লক করা রয়েছে। এবং এই পুরোটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রিন্টের মধ্যে, ঠিক আছে? প্রিন্টের মধ্যে এই ফ্লাওয়ার গুলোর মধ্যে আবার হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এগুলো দেখো একটু কাছে থেকে দেখাই, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটা কিন্তু পার্ল এবং সুতা দিয়ে একটা ওয়ার্ক করা রয়েছে, এগুলো হ্যান্ড ওয়ার্ক, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক। এটা ফ্লাওয়ারের মধ্যে তোমরা এই ওয়ার্কগুলো পেয়ে যাবে, ফ্লাওয়ারগুলোর মধ্যে এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। এর নিচে দেখো কত সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর নাইস একটা ড্রেস। হালকা পাতলার মধ্যে তোমরা স্ট্যান্ডার্ড একটা ড্রেস পেয়ে যাচ্ছ। পুরোটাই নিচনে দামানে তোমরা এরকম ওয়ার্ক পাচ্ছ। এবং নিচে দেখো কুর্সি কাটার একটা লেস করে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গঙ্গার একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছ এটা প্লেনের মধ্যে, দেখো প্রিন্টের মধ্যে প্লেন আছে, ব্যাকটা হলো প্লেন। এবং এটা সালোয়ারটাও তোমরা এক কালারের মধ্যে সেম সালোয়ারটা পেয়ে যাচ্ছ। সালোয়ারটা এটার সাথে আছে অ্যাটাচ করা। এই হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা এক কালারের আছে, অ্যাটাচ করে দেওয়া রয়েছে। খুবই নাইস একটা কাপড়ের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দুপাট্টাটা দেখো সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ এটার সাথে। দেখো কত সুন্দর কালারটা, কত সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। কাপড় কোয়ালিটি বলবো অনেক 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 ভালো। যারা একটু হালকা পাতলার মধ্যে চাচ্ছ তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হচ্ছে দ্রুত ইনবক্স করতে পারো অথবা চলে আসতে পারো আমাদের শপে ইন্ডিয়ান ফ্যাশনে। এই ধরনের গঙ্গার অনেকগুলো কালেকশন তোমরা পেয়ে যাবে। গঙ্গার সিল্কের আছে, আরো একটু কমের মধ্যে আছে, কম রেঞ্জেরও আছে, হাই রেঞ্জেরও আছে, সবকিছুই পেয়ে যাবে আমাদের শপে। কটনের দেখো আটশো টাকার মধ্যে তোমাদেরকে কিছু ড্রেস দেখাই আমি। এগুলো হলো আটশো টাকার মধ্যে ড্রেস। কাপড় কোয়ালিটি এগুলো বলবো অনেক ভালো, বড় এবং colour hundred percent colour guarantee এই ড্রেসগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। এই হলো দেখো ড্রেসটা অনেক বড় কাপড়ের মধ্যে তোমরা পেয়ে যাবে এগুলো। স্লিভসের পোর্শনটা আলাদা দেওয়া রয়েছে। এই হলো স্লিভসটা, এই হলো স্লিভসটা। দুপাট্টা এবং সালোয়ার পেয়ে যাবে এটার সাথে এক কালারের মধ্যে। এই হলো সালোয়ারটা, ঠিক আছে? এই হলো দুপাট্টা। দেখো কত বড় কাপড়, অনেক বড় একটা কাপড়ের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে।
আমি ওড়নাটা একটু গুছিয়ে দিই, অনেক লম্বা হয়ে গেছে ওড়না। এটা দেখো, এই ড্রেসটা আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে? এগুলো অনেক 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 কালেকশন আছে, মাত্র প্রাইস আটশো টাকা। এগুলো স্লিভস এর পোর্শন আলাদা আছে, কাপড় অনেক বড়র মধ্যে পেয়ে যাবে, ভালো মানের কাপড়, কোয়ালিটি অনেক ভালো। এই হলো স্লিভসটা। কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, লং আপুরা বলো, হেলদি আপুরা বলো, খুব ইজি ভাবে এটা বানাতে পারবে, কারণ যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে। আড়াই গজের উপরে তোমাদের সালোয়ারের কাপড়টা এটার সাথে পেয়ে যাবে। দোপাট্টা রয়েছে অনেক বড় একটা দোপাট্টা, দেখো। এটা হলো জমজম, যেটা দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে, এটা হলো জমজম, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছ আটশো টাকা দিয়ে এই জমজমটা, মাত্র আটশো টাকায় এই জমজমটা তোমরা পেয়ে যাবে। নিতে হলে কি করতে হবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও, ইনবক্স করে ফেলো আমাদের পেজে। দেখো দোপাট্টা কাপড়টা কত বড়, অনেক বড় বড় কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো। প্রাইস মাত্র আটশো টাকা করে। এই ড্রেসটা দেখো মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এই ধরনের অনেক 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 কালেকশন আছে আমাদের কাছে, নিতে হলে চলে আসতে হবে, ঠিক আছে? চলে আসতে হবে আমাদের শপে। এই যে দেখো, জমজম কিন্তু কয়েক ধরনেরই আছে, ঠিক আছে? এখন পাঁচশো টাকায়ও জমজম পাওয়া যাচ্ছে, আটশো টাকায়ও পাওয়া যাচ্ছে, বারোশো পনেরোশো টাকায়ও আছে। আসলে কাপড় কোয়ালিটি যেরকম সেরকমই তোমরা পেয়ে যাবে।
এবার আপনি দেখলে ভালো হতো।
তোমাদের জন্য এসব বানানো আসলে কাস্টমার যে ধরনের চায়, যেই প্রাইজে চায়, সেই প্রাইজের জন্য এই কাপড়ের মানগুলো এরকম কম বেশি করে প্রাইসগুলো কম বেশি করা হয়। এটাও পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়। আমার কাছে কিন্তু বারোশো টাকা করেও জমজম আছে, ঠিক আছে? বারোশো পনেরোশো টাকার জমজম আছে। এই জমজমগুলো তোমরা পেয়ে যাবে আটশো টাকা করে। যারা কম প্রাইসে চাও তাদের জন্য এই জমজমগুলো।
এটা তো আবার
Hi Aditi Akter, thank you. এই ড্রেসটা দেখো, এটার প্রাইসও আটশো টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো, কাপড় কোয়ালিটি অনেক বেস্ট, কাপড় বড়োর মধ্যে তোমরা পেয়ে যাবে এগুলো। দেখো কালারটা দেখো, এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে। এই ড্রেস, এই প্রিন্টের মধ্যে আরো কালার ডিজাইন পাবে। প্রত্যেকটা চারটা করে কালার এবং ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই হলো ব্যাক পোর্শনটা, এটা হলো স্লিভসটা, এটাও জমজমের মধ্যে, ঠিক আছে? এটা হলো স্লিভসটা, দেখো দেখিয়ে দিই, দেখো জমজম, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছ আটশো টাকা করে। দোপাট্টাটা অনেক নাইস একটা দোপাট্টা, দেখো হোয়াইট এবং ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। কাপড় ম্যাটেরিয়াল কিন্তু এগুলোও ভালো, ঠিক আছে, এগুলো অনেক ভালো। যেহেতু অনেক গরম পড়বে, আমাদের অলরেডি পড়ে গিয়েছে, গরমের জন্য এই ড্রেসগুলো তোমরা অনেক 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 আরাম পাবে পরে। আমাদের কি কি কোয়ালিটি আছে, কি কি ধরনের ড্রেস আছে সেগুলো একটু তোমাদেরকে আজকে এই লাইভটায় দেখাচ্ছি। দেখো এই ধরনের যেমন একটা পার্টি ড্রেস দেখাচ্ছি, এগুলোর মধ্যে তোমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবে। এগুলো হলো ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান একটা খুব সুন্দর একটা ড্রেস। পুরোটা দেখো অল ওভার ওয়ার্ক করার আছে। এই ডিজাইনটা একটা পিসই আছে, এটা যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে। এই ডিজাইনটা একটা পিসই আছে, লাস্ট পিস আছে, ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাবে। পুরোটা দেখো, এই হলো নিচের পোর্শনটা, নিচে পুরোটা দামানের মধ্যে তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাবে। এগুলো ড্রেস মার্কেটে গেলে তোমরা আট হাজারের নিচে পাবে না, কিন্তু আমরা ইন্ডিয়ান ফ্যাশন সবসময় জানো যে প্রাইস আমরা খুবই চিপ রেট রাখি তোমাদের জন্য, কারণ আমরা ডাইরেক্ট আনি, এই জন্য ডাইরেক্ট সেল করি, তো কম প্রাইসে রাখতে পারি। এই হলো স্লিভসটা, স্লিভসে কিন্তু কোনো হাতা পাবে না, ঠিক আছে, কোনো ডিজাইন পাবে না স্লিভসে। স্লিভসে তোমরা চাইলে লেস দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নিতে পারো। এই হলো খুব সুন্দর ড্রেসটা। দোপাট্টাটা দেখো অনেক সুন্দর নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই হলো দোপাট্টাটা, অল ওভার পুরো দোপাট্টাটার মধ্যে খুব সুন্দর করে তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস অনেক ছিল, আজকে আমি ডিসকাউন্ট করে দিব, যেহেতু একটা পিসই আছে ড্রেসটার। এই হলো এটা সালোয়ার এবং ইনারের কাপড়টা, ঠিক আছে। এটা ছয় হাজার পাঁচশো টাকার একটা ড্রেস, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকার একটা ড্রেস। এটা ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকায়, পনেরোশো টাকায় ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু একটা পিস আছে এই কারণে তোমরা এই ড্রেসটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। তো এই ধরনের অনেক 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 কালেকশন আছে আমাদের কাছে। আমি একটু লাইভ কমেন্টটা পড়ি। আপু আপনার কাপড়গুলো অনেক ভালো, thank you, thank you. কেনাকাটা মানে Indian fashion, thank you, thank you Aditi Akter. তোমার পেজে তোমার কেকগুলো অনেক মজা, আমি সব সময় নিয়ে থাকি তোমার কেকগুলা, অনেক টেস্টি হয়ে থাকে। তো এই ধরনের আরো অনেক লোনের কালেকশন আছে, কটন বলো তোমরা, পার্টি ওয়্যার, জর্জেট, সিল্ক, সব ধরনের কালেকশন আছে। যারা যেটা নিতে চাবে চলে আসতে হবে ইন্ডিয়ান ফ্যাশনে। এটা দেখো একটা জমজম, ঠিক আছে? এগুলো হলো বারোশো টাকার, যেগুলো বলছি এগুলো হলো বারোশো টাকার সুইস বয়েল, যেগুলো সুইস বয়েল লোন, এগুলো হলো বারোশো টাকা করে। এই হলো ব্যাক পোর্শনটা দেখো। আমি সবগুলোই একটা একটা করে দেখিয়ে দিলাম যে কি কি কালেকশন গুলো আমাদের কাছে আছে। রোজা রেখে আমি লাইভ করতে পারছি না প্রতিদিন, দুঃখিত। এটার দোপাট্টাটা দেখো অনেক সুন্দর একটা দোপাট্টা, সালোয়ারটাও খুব সুন্দর ম্যাচিং করা একটা সালোয়ারের কালারটা অনেক সুন্দর। এই হলো দোপাট্টাটা দেখো কত বড়র মধ্যে পেয়ে যাচ্ছ দোপাট্টাটা। এগুলো কাপড় কোয়ালিটি বেস্ট, অনেক বেস্ট একটা কোয়ালিটি তোমরা এই কাপড়গুলো পেয়ে যাবে। দোপাট্টার কালারটা দেখো খুব সুন্দর, সুইট একটা কালার। এটা হলো ড্রেসের ডিজাইনটার সাথে ম্যাচিং করে দিয়েছে এবং দোপাট্টাটা এটা কন্ট্রাস্ট, ঠিক আছে, একটা কন্ট্রাস্ট ড্রেস, দোপাট্টার সাথে সালোয়ারের সাথে ম্যাচিং করা। এগুলো হলো বারোশো টাকা করে। যারা আটশো টাকা নিতে চাও আটশো টাকার জমজমা আছে, বারোশো টাকা যারা নিতে চাও বারোশো আছে, পঁচিশশো তিন হাজার টাকা দামেরও লোন আছে আমাদের শপে। হাই নিপা, কেমন আছো? Thank you. তুমি তো এবার ভালোই তিরিশ হাজার টাকা শপিং করছো ইন্ডিয়ান ফ্যাশন থেকে। ওটা করে বসে থাকলে হবে, আরো করতে হবে না, আরো কত নতুন নতুন কাপড় আসছে, আরো অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন এসছে, তোমরা চলে আসতে পারো ইন্ডিয়ান ফ্যাশনে। কি দেখাবো আর কে কি দেখতে চাও বলো, আমি আরো কিছু দেখাই তোমাদেরকে। কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস তোমরা পাবে। এগুলো যেমন দেখো বারিশ, কটনের মধ্যে এগুলো বারিশ খুব সুন্দর। যেমন আমার ডল পরে আছে ব্ল্যাক এর মধ্যে, এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। কটনের মধ্যে যারা একটু পার্টি টাইপের ড্রেস চাও, যে হ্যাঁ কটনের মধ্যে হ্যাভি একটা ড্রেস চাচ্ছি, তাদের জন্য দেখো এই ড্রেসগুলো। এগুলোকে বলা হয় বারিশ, কটনের উপরে বারিশ। কালারটা দেখো কত সুন্দর, ম্যাজেন্ডা একটা কালারের মধ্যে। এটার মধ্যে তোমরা ব্ল্যাক পাবে, গ্রিন পাবে, এই ধরনের। আবার অনেকে বলতে পারো হিজিবিজি, মানে যার যেমন পছন্দ, কেউ একটু হালকা পছন্দ করে, কেউ একটু ডিপ পছন্দ করে। এই হলো দেখো নিচের পোর্শনটা, পুরো ড্রেসটা কিন্তু অল ওভার ওয়ার্ক করা রয়েছে ফুল ড্রেসটার মধ্যে। ব্যাকটা পাবে প্লেনের মধ্যে, স্লিভস এর মধ্যে তোমরা সাইডে সুন্দর করে ওয়ার্ক পাবে। এবং এটার দোপাট্টাটা অল ওভার ওয়ার্ক করা রয়েছে দোপাট্টাটার মধ্যে। সালোয়ারটাও কিন্তু ওয়ার্কের মধ্যে পাচ্ছ, দেখো এই হলো সালোয়ারটা, সালোয়ারটাও খুব সুন্দর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা দেখো নাইস একটা দোপাট্টা, অল ওভার পুরো দোপাট্টাটার মধ্যেই সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এগুলো হলো কটনের মধ্যে বারিশ, কটন এবং জর্জেটের যারা বারিশ নিতে চাও জর্জেটের উপরেও বারিশ আছে আমাদের কাছে। এই হলো ফুল ড্রেসটা, ঠিক আছে? যার পছন্দ হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবে ইন্ডিয়ান ফ্যাশনের পেজে।
তো দুই হাজার পঁচিশশো এই ধরনের রেঞ্জেও ভালো ভালো ড্রেস আছে আমাদের কাছে। কটনের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, লাইট কালার, ডিপ কালার, যে যেরকমই চাও। আমি রোজা রেখে বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আজকের জন্য লাইভটা এখানেই শেষ করব। Thank you Naimanupur, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করেছো, একটা করে লাইক শেয়ার কমেন্ট করে যেও। আজকের জন্য লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে ড্রেস কিনো, মনটা ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।